মানব ইতিহাসে এমন কিছু গল্প আছে যেগুলো সময়, দেশ, ধর্ম সবকিছুর ঊর্ধ্বে উঠে যায়। তেমনই এক বিস্ময়কর অধ্যায়ের নাম হযরত মূসা আলাইহিসসালাম। তিনি শুধু একজন নবী নন, তিনি তিনটি মহাধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম ও ইসলাম, এই তিনের কাছেই একজন স্বীকৃত সম্মানিত রাসূল। পবিত্র কোরআনে তার নাম এসেছে সর্বাধিকবার, কারণ তার জীবনের প্রতিটি ধাপেই রয়েছে শিক্ষার আলো, ধৈর্যের পরীক্ষা আর আল্লাহর অদ্ভুত রহমত।
কিন্তু জানেন কি, এই মহান নবীর জীবন শুরু হয়েছিল ভয়ের অন্ধকারে, মৃত্যুর হুমকির মাঝখানে, এক নির্মম রাজা ফেরাউনের অত্যাচারের ভেতর। মিশর ছিল তখন ফেরাউন রামেসিসের লোহার মুঠোয়। অহংকারে অন্ধ হয়ে সে নিজেকে ঈশ্বর মনে করত। তার অত্যাচারের নিচে ইহুদি বংশধর বনি ইসরায়েলের মানুষগুলো দাসে পরিণত হয়েছিল। একদিন ফেরাউনের প্রাসাদে আসে ভয়ঙ্কর একটি সংবাদ। জ্যোতিষীরা তারার দিকে তাকিয়ে বলল, হে রাজা, ইহুদি সম্প্রদায়ের মধ্যে এমন এক সন্তান জন্মাবে যে বড় হয়ে তোমার রাজ্য, তোমার ক্ষমতা সব কিছু ধ্বংস করে দেবে।
ফেরাউন রেগে উঠল। তার চোখে রক্ত, তার কণ্ঠে ক্রোধের আগুন। সে ঘোষণা দিল, যে ইহুদি পরিবারের ঘরে ছেলে শিশু জন্মাবে সেই মুহূর্তে তাকে হত্যা করা হবে। এটাই ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ হত্যাযজ্ঞ। এমন কঠিন সময় জন্ম নিলেন আল্লাহর প্রিয় নবী মুসা আলাইহিসসালাম। মা জোশিবেদ তার নবজাতক শিশুকে 3 মাস ধরে লুকিয়ে লালন করলেন। দরজার ফাঁক দিয়ে আসা আলোতেও তাদের মনে ভয় ছিল, যদি কেউ দেখে ফেলে।
প্রতিদিন মনে হতো, আজ হয়তো শেষ দিন, আজ হয়তো সৈন্যরা এসে শিশুকে ছিনিয়ে নিয়ে যাবে। 3 মাস পর আর লুকানো সম্ভব রইল না। শিশুর কান্না, প্রতিবেশীদের সন্দেহ, সবকিছু বাড়তে লাগল। তখন মা জোশিবেদের চোখে অশ্রু, হাতে কম্পন আর হৃদয়ে অসীম বিশ্বাস নিয়ে শিশু মুসাকে একটি ঝুড়িতে শুইয়ে তার উপর তিলাওয়াত করা কাপড় দিয়ে ঢেকে নীল নদের ঢেউয়ের ওপরে ভাসিয়ে দিলেন। মায়ের সেই মুহূর্ত যখন নিজের বুকের মানিকটিকে নদীতে ভাসাতে হয়, সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
কিন্তু তার বিশ্বাস ছিল, যার রক্ষক আল্লাহ, তাকে কেউ হারাতে পারে না। ঝুড়িটি ভেসে চলল। নদীর এক পাশে ছুটতে লাগল ছোট্ট মিরিয়াম। তার চোখে ভয়, কিন্তু মনে সাহস। আল্লাহর কুদরত দেখুন, ঝুড়িটি গিয়ে থামল ঠিক সেই জায়গায় যেখানে ফেরাউনের কন্যা রাজকুমারী বাত্ত স্নান করছিলেন। রাজকন্যা ঝুড়ির দিকে তাকালেন, ভিতরে এক ফুটফুটে নবজাতক শিশুটি কান্না করছিল, আর সেই কান্না বড় পাথরের হৃদয়কেও গলিয়ে দিতে পারে।
রাজকন্যার চোখে মায়া ভর করল। সে বলল, এ শিশুকে আমি লালন পালন করব, এ আমার সন্তান। এদিকে মেরিয়াম দ্রুত এগিয়ে এসে বলল, রাজকুমারী, যদি আপনি চান, আমি এমন এক হিব্রু মহিলাকে চিনি যিনি এই শিশুকে দুধ খাওয়াতে পারে। রাজকন্যা সম্মত হলেন। আর তখন আল্লাহর রহমতের দরজা খুলে গেল। মেরিয়াম দৌড়ে গিয়ে তার মাকে ডাকল এবং যে মা সেদিন চোখের জলে নিজের সন্তানকে নদীতে ভাসিয়েছিলেন, সেই মাই আজ প্রাসাদের ভেতরে এসে নিজের সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন।
কি অদ্ভুত, কি অলৌকিক, কি মহান আল্লাহর পরিকল্পনা! শত্রু যে ফেরাউন অন্যায় করে শিশুদের হত্যা করছিল, আল্লাহ সেই ফেরাউনের ঘরেই শিশু মুসাকে নিরাপদ আশ্রয় দিলেন। মুসা আলাহিসাল্লাম বড় হতে লাগলেন রাজপ্রাসাদের বিলাসে, কিন্তু তার হৃদয় ছিল
এক আল্লাহর প্রতি নিবেদিত। মানুষের চোখে এই কাহিনী হয়তো রহস্য, কিন্তু আল্লাহর চোখে এটা ছিল এক মহাপরিকল্পনার শুরু।
এই গল্পের শিক্ষা: যদি আল্লাহ তোমার রক্ষক হন, পৃথিবীর সব ফেরাউন এক হয়ে গেলেও তোমার ক্ষতি করতে পারবে না। যদি আল্লাহ তোমার সাথে থাকেন, তাহলে সমুদ্র পথ করে দেয়।